আসসালামু আলাইকুম। Agrabad Balika Bidyalaya online ক্লাসে সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো নিশ্চয়ই। আজকে আমাদের আলোচ্য বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ের প্রথম দিকে কয়েকটি পাঠ নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবাই বই নিয়ে বসে পড়ো। মেয়েরা, তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? আমাদের কম্পিউটার ল্যাবের ছবি, স্কুলের কম্পিউটার ল্যাবের ছবি, তোমাদের কয়েকজন সহপাঠীর ছবি। এখন ধরো তুমি কম্পিউটারে একটি ছবি আঁকলে, এখন তুমি চাচ্ছ কি তোমার ওই ছবিটি সবাই দেখতে পাক, সব কম্পিউটারে দেখতে পাক। কিভাবে দেখতে পাবে? দেখতে পাওয়ার পদ্ধতিটা কি? হ্যাঁ, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করবই। তোমরা ঠিক ধরতে পারছো যে তোমার আঁকা কোনো জিনিস বা তোমার তৈরি করা জিনিস এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে সবাই কিভাবে দেখতে পাবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। ঠিক তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। আজকে আলোচ্য বিষয় কম্পিউটার নেটওয়ার্ক। দেখো, আগে একটি চিঠি পৌঁছানোর প্রক্রিয়াটা কি ছিল? প্রেরক থেকে চিঠিটি সেখানকার পোস্ট অফিসে পাঠানো হতো। পোস্ট অফিস থেকে কোনো পরিবহনের মাধ্যমে প্রাপকের পোস্ট অফিসে গিয়ে পৌঁছাতো। ওই পোস্ট অফিস থেকে চিঠিটি প্রাপকের কাছে পৌঁছানো হতো। আগে এভাবেই চিঠি আদান প্রদান করা হতো। কিন্তু বর্তমানে কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে একটি চিঠি পৌঁছানোর প্রক্রিয়া খুব সহজ এবং দ্রুত, খুব অল্প সময়ের মধ্যেই আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে মেইল করে পাঠিয়ে দিতে পারছি।
দেখো, দুই বা ততোধিক কম্পিউটারকে যোগাযোগের কোনো মাধ্যম দিয়ে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের মধ্যে কোনো তথ্য আদান প্রদান করতে পারে তাহলে আমরা সেটাকে কম্পিউটার নেটওয়ার্ক বলতে পারি। তাহলে এই যে দুই বা ততোধিক কম্পিউটার একত্রে জুড়ে দেওয়ার কারণটা কি, কেন করা হয়? হ্যাঁ, ধরো একটি প্রতিষ্ঠানে 15টি কম্পিউটার আছে, কোনো একটি কম্পিউটারের সাথে প্রিন্টার লাগানো আছে, কোনো একটি কম্পিউটারে হার্ডওয়্যার কনফিগারেশন ভালো, কোনো একটি কম্পিউটারে সফটওয়্যার ব্যাকআপটা ভালো, ধর কোনো একটি কম্পিউটারে গান শোনার সফটওয়্যার আছে বা অন্য আরেকটি কম্পিউটারে ছবি আঁকার সফটওয়্যার আছে। এরকম এক একটি আলাদা কম্পিউটারে এক একটি সুবিধা আছে, কিন্তু প্রত্যেকটা কম্পিউটারে যদি আমি সবগুলো সুবিধা নিজে থেকে ইনস্টল করতে চাই তাহলে সেটা কি হবে, আমার জন্য ব্যয় সাপেক্ষ হবে। কিন্তু আমি এই কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে খুব সহজেই একটা কম্পিউটার থেকে তার সুযোগ সুবিধাগুলো আমি নিজের কম্পিউটারে ভাগাভাগি করে ব্যবহার করতে পারি। এই যে ভাগাভাগি করে ব্যবহার করা, এরই নাম হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক। তাহলে কি কোনো রিসোর্স, যে রিসোর্সটা, যে সুবিধাটা আমার কাছে নেই সেইটি সেই নেটওয়ার্ক থেকে আমি অন্য কম্পিউটার থেকে নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করতে পারি। তাহলে নেটওয়ার্ক সম্পর্কে মোটামুটি ধারণা তোমাদের পরিষ্কার হয়েছে। এখন আমরা নেটওয়ার্ক সংশ্লিষ্ট কিছু উপকরণ সম্পর্কে জানব, যেমন server, network adapter, client, resource, user. দেখো সার্ভার কি? সার্ভার নাম শুনেই বুঝতে পারছো এটা সার্ভ করা, অর্থাৎ সার্ভার হচ্ছে মোটামুটি শক্তিশালী কম্পিউটার যেটি নেটওয়ার্কে অন্য কম্পিউটারকে নানা রকম সেবা দিয়ে থাকে। একটি নেটওয়ার্কে কিন্তু একটি নয়, অনেকগুলো সার্ভার থাকতে পারে। তোমাদেরকে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো তুমি কোনো দোকানে কোনো পণ্য কিনতে গেলা, তাহলে দোকানদার তোমাকে পণ্য দিচ্ছে, সে সার্ভার সার্ভ করছে, তুমি তার থেকে পণ্য কিনছো, তুমি ক্লায়েন্ট। আর যে পথ দিয়ে তুমি সে দোকানে গিয়েছো সেটাই হচ্ছে মিডিয়া। তাহলে মোটামুটি তোমাদের ধারণাটা ক্লিয়ার হলো। এখন আমরা আসি ক্লায়েন্ট কি? ক্লায়েন্ট একটি ইংরেজি শব্দ। কেউ যদি অন্য কারো কাছ থেকে কোনো ধরনের সেবা নেয় তখন তাকে ক্লায়েন্ট বলে। কম্পিউটার নেটওয়ার্কেও ক্লায়েন্ট শব্দটার অর্থ মোটামুটি সেরকম। যেসব কম্পিউটার সার্ভার থেকে কোনো ধরনের তথ্য নেয় তাকে ক্লায়েন্ট বলে। যেমন মনে করো তুমি তোমার কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে ইমেল পাঠাতে চাও, তাহলে তোমার কম্পিউটার হবে ক্লায়েন্ট। নেটওয়ার্কের যে কম্পিউটারটি ইমেল পাঠানো কাজটুকু তোমার জন্য করে দিবে সেটা হবে সার্ভার। এক্ষেত্রে এই সার্ভারটি হলো ইমেল সার্ভার। এখন আসো দেখি আমরা মিডিয়া। মিডিয়া কি? যে বস্তু ব্যবহার করে কম্পিউটার জুড়ে দেওয়া হয় সেটাই হচ্ছে মিডিয়া। বৈদ্যুতিক তার, কোঅ্যাক্সেল তার, অপটিক্যাল ফাইবার ইত্যাদি মিডিয়া হতে পারে। কোনো মিডিয়া ব্যবহার না করে ওয়্যারলেস পদ্ধতিতে, অর্থাৎ ওয়্যারলেস কি তার, তার সংযুক্ত করেও কিন্তু কম্পিউটারের নেটওয়ার্ক জুড়ে দেওয়া যায়। নেটওয়ার্ক অ্যাডাপ্টার, একটা কম্পিউটারকে সোজাসুজি নেটওয়ার্কের সাথে জুড়ে দেওয়া যায় না। সেটা করার জন্য কম্পিউটারের সাথে একটা নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড লাগাতে হয়। তারপর আমি প্রথমে শুরু করেছি নেটওয়ার্ক অ্যাডাপ্টার, কিন্তু আবার ভিতরে বলছি নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। একই কথা, নেটওয়ার্ক অ্যাডাপ্টার এবং নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড একই কথা। সেই কার্ডগুলো তখন মিডিয়া থেকে তথ্য নিয়ে ব্যবহার করার জন্য কম্পিউটারকে দিতে পারে, আবার কম্পিউটার থেকে তথ্য নিয়ে সেটা নেটওয়ার্কে ছেড়ে দিতে পারে। তাহলে এনআইসি পূর্ণরূপ কি? Network interface. এখন দেখো রিসোর্স, ক্লায়েন্টের কাছে ব্যবহারের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় তার সবই হচ্ছে রিসোর্স। কম্পিউটারের সাথে যদি একটা প্রিন্টার কিংবা একটা ফ্যাক্স লাগানো হয় সেটা হচ্ছে রিসোর্স। কম্পিউটার দিয়ে কেউ যদি সার্ভারে রাখা একটি ছবি আঁকা সফটওয়্যার ব্যবহার করে সেটাও রিসোর্স। যারা নেটওয়ার্ক ব্যবহার করে তারা শুধু যে রিসোর্স গ্রহণ করে তা নয়, তোমার কাছে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে বা মজার ছবি থাকে এবং সেটা যদি নেটওয়ার্কের মাধ্যমে অন্যরা ব্যবহার করতে থাকে তাহলে তোমারও কম্পিউটারে একটি রিসোর্স হয়ে যাবে। রিসোর্স যে সবসময় তারযুক্ত হবে তা নয়, তারবিহীন রিসোর্সও হতে পারে, যেমন তারবিহীন মাউস, এটাও রিসোর্সের অন্তর্ভুক্ত হতে পারে।
এরপর দেখো ইউজার, ধরো আমি ক্লায়েন্ট, আমি কি করছি? সার্ভার থেকে রিসোর্স ব্যবহার করছি। তাহলে এই যে আমি ক্লায়েন্ট সার্ভার থেকে রিসোর্স ব্যবহার করছি, এই আমিটা, হ্যাঁ আমিটা কি? আমিটাই হচ্ছে ইউজার। ধরো আমি ইউজার ক্লায়েন্ট কম্পিউটার দিয়ে সার্ভার থেকে রিসোর্স ব্যবহার করছি, আমি ব্যবহার করছি, এই আমিটাই হচ্ছে ইউজার। এরপর দেখো প্রোটোকল স্কিম। ভিন্ন ভিন্ন কম্পিউটারকে একসাথে যুক্ত করতে হলে এক কম্পিউটারের সাথে অন্য কম্পিউটারের যোগাযোগ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়। এসব নিয়ম মেনে তথ্য আদান প্রদান করতে হয়। যারা নেটওয়ার্ক তৈরি করে তারা আগে থেকে ঠিক করে নেয় কোন ভাষায় কোন নিয়ম মেনে এক কম্পিউটার অন্য কম্পিউটারের সাথে যোগাযোগ করবে। এই নিয়মগুলাই হচ্ছে প্রোটোকলস। আমরা জানলাম নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এবার অবস্থানের উপর ভিত্তি করে নেটওয়ার্কে, কম্পিউটার নেটওয়ার্কে প্রকারভেদ চার ভাগে বিভক্ত। প্রথমটি হচ্ছে কি প্যান। প্যানের পূর্ণরূপ কি? পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ব্যক্তিগত পর্যায়ে, মানে ব্যক্তি থেকে ব্যক্তিতে এই নেটওয়ার্ক স্থাপন করা হয়। এই নেটওয়ার্কের অবস্থানের আয়তন ধর 10 মিটার, 10 মিটারের বেশি হবে না। এই নেটওয়ার্কের একটি প্যানের একটি উদাহরণ হচ্ছে ব্লুটুথ। ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক স্থাপন করা হয় সেটা হচ্ছে প্যান। তারপর দেখো ল্যান। ল্যানের পূর্ণরূপ কি? Local area network. একই ভবন বা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন প্রতিষ্ঠানে যে সকল নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে লোকাল এরিয়া নেটওয়ার্ক বলে। যেমন আমাদের বিদ্যালয়ে যদি একটি নির্দিষ্ট নেটওয়ার্ক স্থাপন করা হয় তাহলে সেটাও কোন নেটওয়ার্কের ভিতরে পড়বে? লোকাল এরিয়া নেটওয়ার্ক ল্যানের ভিতরে পড়বে। এরপরে ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ম্যানের পুনরূপ হচ্ছে কি? Metropolitan area network. সচরাচর একটি নির্দিষ্ট অঞ্চল বা শহরের মধ্যে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে ম্যান বলা হয়। অর্থাৎ একাধিক ল্যান নেটওয়ার্কের সমন্বয়ে কিন্তু ম্যান নেটওয়ার্কটি গঠিত হয়। ওয়েন, ওয়েনের পূর্ণরূপ কি? Wide area network. দেশ জুড়ে বা পৃথিবী জুড়ে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে বলা হয় ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, মানে অর্থাৎ ম্যান নেটওয়ার্কের সমষ্টিকে বলা হয়েছে ওয়েন. এই যে তোমরা আমার ভিডিওটি দেখতে পাচ্ছ, ঠিক আছে, কিভাবে কোন নেটওয়ার্কের মাধ্যমে দেখতে পাচ্ছ? হ্যাঁ, when wide area নেটওয়ার্কের মাধ্যমে। এর একটি বড় উদাহরণ হচ্ছে ইন্টারনেট।
এখন দেখো যোগাযোগের পদ্ধতি। বাংলাদেশের বিভিন্ন জেলার ভিতর যোগাযোগের পদ্ধতিটা বিভিন্নভাবে করা যায়। ধরো রাজশাহী থেকে খুলনা, খুলনা থেকে চিটাগং, চিটাগং থেকে ঢাকা, এভাবে ঘুরে ঘুরেও কিন্তু আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করতে পারি। আবার অন্যভাবে করা যায়, ধরো ঢাকাকে যদি আমি মূল কেন্দ্রবিন্দু ধরে ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে ঢাকা থেকে খুলনা, আবার ঢাকা থেকে চিটাগং, ঢাকা থেকে রাজশাহী, এভাবেও কিন্তু আমি যোগাযোগ করতে পারি। তাহলে এক কম্পিউটারের সাথে অন্য কম্পিউটারের যোগাযোগের যে পদ্ধতি করা হয় তাই নেটওয়ার্ক টপোলজি। আমরা নেটওয়ার্কে অবস্থানের উপর ভাগগুলা জানলাম। এই অবস্থানের উপর ভাগগুলা বিন্যস্ত করবে কিভাবে, পদ্ধতিটা কিভাবে হবে, ঠিক আছে, কিভাবে সাজানো হবে, এই পদ্ধতি আলোচনা করাটাই হচ্ছে নেটওয়ার্কের টপোলজি। এখন বিভিন্ন ধরনের টপোলজি সম্পর্কে আমরা জানবো। দেখো বিভিন্ন প্রকার টপোলজি। প্রথমে আসছে বাস টপোলজি। দেখো বাস টপোলজিতে একটা মূল ব্যাকবোন বা মূল লাইনের সাথে সবগুলো কম্পিউটারকে জুড়ে দেওয়া হয়, ফলে কোনো তথ্য দিলে তা সকল কম্পিউটার পায়। দেখো বাস টপোলজিটা অনেকটা বাসের মতো। বাসের ভিতরে একটা লম্বা রাস্তা থাকে, দুই পাশে সিটগুলো থাকে। ঠিক বাস টপোলজিটাও এটা একটা মূল যে মাঝখানের রাস্তাটা ওটা হচ্ছে মূল ব্যাকবোন। মূল ব্যাকবোনের সাথে কম্পিউটারগুলো সংযুক্ত করা হয়। এক্ষেত্রে ধরো তুমি একটি কম্পিউটারের সাথে যোগাযোগ করতে হয়, তাহলে কি হয়, সে সব তথ্যগুলাই অন্য কম্পিউটারেও পাঠিয়ে দেয়। তবে দেখো এক্ষেত্রে যদি কোনো কম্পিউটার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু নেটওয়ার্কে কোনো সমস্যা হয় না, সে অকেজো কম্পিউটারটি সরিয়ে ফেলে আবার নতুন করে কম্পিউটার সংযোগও করা যায়। কিন্তু মূল ব্যাকবোন যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরো নেটওয়ার্কটি অচল হয়ে পড়ে। এরপর দেখো রিং টপোলজি। রিং টপোলজিতে প্রত্যেকটা কম্পিউটার অন্য দুটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে, ঠিক আছে, মানে একটি কম্পিউটার দুটি কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে। তাহলে একটি কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হয়, আমার পুরা টপোলজিটাই অকেজো হয়ে পড়ে। এখন এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখা দরকার, রিং টপোলজিতে কম্পিউটারগুলো যে রিংয়ের মতো গোলাকার বা বৃত্তাকার হবে তা নয়, এগুলো এলোমেলোভাবেও সাজানো থাকতে পারে। কিন্তু যদি সব সময় কম্পিউটারগুলোর মধ্যে বৃত্তাকার যোগাযোগ থাকে তাহলে সেটাই রিং টপোলজি বলা হয়।
এরপর দেখো স্টার টপোলজি। স্টার টপোলজিতে কোনো নেটওয়ার্ক প্রত্যেকটি কম্পিউটার একটি কেন্দ্রীয় হাবের সাথে যুক্ত থাকে, তাকে বলা হয় স্টার টপোলজি। এটা তুলনামূলক একটা সহজ টপোলজি। অনুমান করা হয় কেউ যদি খুব তাড়াতাড়ি সহজে একটা কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করতে চায় তাহলে সে স্টার টপোলজি ব্যবহার করবে। এই টপোলজিতে একটি কম্পিউটার নষ্ট হলে বাকি নেটওয়ার্ক সচল থাকে, কিন্তু কোনোভাবে কেন্দ্রীয় হাব বা সুইচ নষ্ট হলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। স্টার টপোলজিতে কম্পিউটারগুলো যে স্টারের মতো সাজাতে হবে তা কিন্তু সত্যি নয়, অন্যভাবে আমরা সাজাতে পারি। এখন দেখো টি টপোলজি। টি টপোলজিতে অনেকগুলা স্টার টপোলজিকে একত্র করা হয়েছে। ছবিটি দেখলে বুঝতে পারবে যে গাছের যেরকম কাণ্ড থেকে ডাল, একটা ডাল থেকে অন্য ডাল এবং সেখান থেকে আরও ডাল, এভাবে কিন্তু একটির সাথে আরেকটি সাজানো হয়েছে। আমি প্রথমে বলে দিয়েছি এখানে অনেকগুলা স্টার টপোলজিকে একত্রে করে টি টপোলজি তৈরি করা হয়েছে। মেশ টপোলজি। মেশ টপোলজিতে কম্পিউটারগুলো একটা আরেকটার সাথে একাধিক পথে যুক্ত থাকে। এখানে কম্পিউটারগুলো শুধু যে অন্য কম্পিউটারের তথ্য নেয় তা নয়, বরং সে নেটওয়ার্কে অন্য কম্পিউটারের মাঝেও তা বিতরণ করে। এক্ষেত্রে একটি কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় তাহলে কোনো সমস্যা হয় না, সে অন্য পথ দিয়ে বাকি কম্পিউটারগুলোর সাথে তার নেটওয়ার্কটি সচল রাখতে পারে। এখন দেখো এখানে আমার 6টি কম্পিউটার আছে। প্রত্যেকটি কম্পিউটার যদি প্রত্যেকের সাথে যোগাযোগ যুক্ত থাকে, মানে 6টি কম্পিউটার যদি 5টি তার দিয়ে যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে তাকে বলা হবে কমপ্লিট ম্যাশ। মানে প্রত্যেকটি কম্পিউটার প্রত্যেকের সাথে মানে বিভিন্ন পথে যোগাযোগ যদি স্থাপন করে তাহলে সেক্ষেত্রে বলা হয় কম্পিউটার ম্যাশ। যেমন আমার এখানে 6টি কম্পিউটারের সাথে কয়টি তার থাকবে? 5টি তার থাকবে, তাহলে সেটাই হবে কমপ্লিট ম্যাশ। এখন তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? একজন মহিলা ফোনে কথা বলছে। সে কিভাবে কথা বলছে? হ্যাঁ, তাও অবশ্যই ঠিক নেটওয়ার্ক ব্যবহারের মাধ্যমে সে কথা বলছে। দেখো, তথ্যকে কার্যকর ব্যবহার করা।
নেটওয়ার্ক ব্যবহারের দেখো সবচেয়ে বড় ব্যবহার হচ্ছে তথ্যকে কার্যকরভাবে ব্যবহার করা যায়। আগে একটি তথ্য সবার কাছে পৌঁছে দেওয়া অসম্ভব ও কঠিন একটি কাজ ছিল। এখন মুহূর্তের মধ্যে একটি তথ্য শুধু যে নিজেদের পরিচিতি মাঝে ছড়িয়ে দিতে পারে তা নয়, সেটা সারা দেশে এমনকি সারা পৃথিবীতেও ছড়িয়ে দিতে পারে। শুধু তা নয়, একসময় তথ্য ছিল সম্পদের মতো। দেখো বর্তমানে তথ্য আদান প্রদানটা আমাদের খুব সহজ হয়ে গিয়েছে। সম্পদের মতো যার কাছে যত বেশি তথ্য ছিল সে তত ক্ষমতাশীল ছিল। নেটওয়ার্কের কারণে এই ধারণাটি পুরোপুরি পাল্টে গেছে। এখন তথ্য সবার জন্য উন্মুক্ত। বিশেষ বিশেষ প্রতিষ্ঠান বিশেষ বিশেষ তথ্যকে নিজের জন্য আলাদাভাবে সংরক্ষণ করে, কিন্তু অন্যান্য সাধারণ তথ্য এখন সবার জন্য উন্মুক্ত। একজন খুব সাধারণ মানুষ তার সবচেয়ে ক্ষমতাশীল মানুষ দুজনেই পৃথিবীর তথ্য ভাণ্ডারের সমান অধিকার। দুজনে একই তথ্য ভাণ্ডার থেকে একই তথ্য সংগ্রহ করতে পারে। এখন মানে তথ্য সবার জন্য উন্মুক্ত। সে যদি ধনী হোক গরিবও হোক, সে একই তথ্য ভাণ্ডার থেকে খুব সহজেই তথ্য সংরক্ষণ করতে পারে, ব্যবহার করতে পারে। দেখো নেটওয়ার্ক দিয়ে তথ্যকে উপস্থাপন করার কারণে সারা পৃথিবীতে নতুন এক ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে। একসময় যে তথ্যগুলো কাগজে সংরক্ষণ করা হতো, এখন সেটি ডাটাবেজে সংরক্ষণ করা হয়। আগে সে তথ্যগুলো কাগজ কেটে মানুষকে খুঁজে বের করতে হতো। কাজটি ছিল নিরানন্দ এবং সময় সাপেক্ষ। এখন কম্পিউটারে আঙুলের টোকায় যে কেউ ডাটাবেস থেকে যেভাবে খুশি তথ্য সংরক্ষণ করতে পারেন। বড় উদাহরণ হচ্ছে বিমানবন্দরে টিকিট কাটা। একসময় বিমানের যাত্রীদের টিকিট হাতে নিয়ে বিমানবন্দরে যেতে হতো। এখন সারা পৃথিবীতে ই-টিকিটের প্রচলন হয়েছে। বিমানবন্দরে কোনো যাত্রীকে আর বিমানের টিকিট হাতে করে নিতে হয় না। বিমানের কর্মকর্তারা যাত্রীর পরিচয় থেকে সরাসরি তার টিকিটের তথ্য পেয়ে যান এবং যাত্রীদের বিমান ভ্রমণের ব্যবস্থা করে দেন। দেখো সেই দিনটি আর বেশি দূরে নেই যখন কাউকে আর নিজের পাসপোর্টটি সাথে নিয়েও ভ্রমণ করতে হবে না। যখন প্রয়োজন হবে তখন আঙুলের ছাপ কিংবা চোখের রেটিনা স্ক্যান করে ডাটাবেস থেকে সকল তথ্য বের হয়ে আসবে।
নেটওয়ার্কের মাধ্যমে তথ্য সংরক্ষণ উপস্থাপনে আগে নেটওয়ার্কে ব্যবহার হচ্ছে সফটওয়্যার ভাগাভাগি করার সুযোগ। নেটওয়ার্কের মাধ্যমে একটি বড় সুবিধা হচ্ছে সফটওয়্যার ভাগাভাগি করার সুযোগ, সুবিধা নেওয়া। যেমন নিজে কম্পিউটার সফটওয়্যার ক্রয় করে ইনস্টল করতে হতো আগে, কি হতো, নিজে কোনো সফটওয়্যার ক্রয় করে কম্পিউটারে ইনস্টল করতে। এখন কি হচ্ছে, বর্তমানে নিজে কম্পিউটারে অফিস সফটওয়্যার ইনস্টল না করে অনলাইনে ভাগাভাগি করে ব্যবহার করা যায়। যে কোনো সফটওয়্যার, অফিস সফটওয়্যার বলো, ছবি আঁকার সফটওয়্যার বলো, গান শোনার সফটওয়্যার বলো, যে কোনো সফটওয়্যার এখন আমরা কি করছি, ইনস্টল না করে অনলাইনে ভাগাভাগি করে ব্যবহার করতে পারছি। এই সুযোগ সুবিধাটা পাচ্ছি আমরা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে। এরপর দেখো, নিজ কম্পিউটারে কোনো তথ্য বা ফাইল এখন সংরক্ষণ করতে হয়, ঠিক আছে। আমাদের নিজের কম্পিউটারে আমরা কোনো ফাইল বা তথ্য সংরক্ষণ করতে হয়। মানে কিভাবে সংরক্ষণ করা হয় দেখো, অনলাইনে বা ড্রপ বক্সে জায়গায় তথ্য বা ফাইল সংরক্ষণ করা যায়, যা পৃথিবীতে যে কোনো জায়গা থেকে ব্যবহার করা যায়। আমার কোনো তথ্য বা কোনো জরুরি ফাইল কিছু আমি কি করতে পারি, ড্রপ বক্সে একটি অ্যাকাউন্ট খুলে আমি সেখানে খুব সহজেই সংরক্ষণ করে রাখতে পারি। আমি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকেও কিন্তু এই ড্রপ বক্স থেকে আমার তথ্যগুলো খুব সহজে পেয়ে যেতে পারি। মোটামুটি আজকে ক্লাস থেকে আমরা কি কি শিখলাম প্রথম থেকে বলছি। আজকের ক্লাসে আমরা প্রথমেই শিখলাম নেটওয়ার্ক কি, নেটওয়ার্কের সাথে সম্পর্কিত কিছু যন্ত্রপাতি যেমন server, client, media, network adapter, resource, user, protocol, বিভিন্ন ধরনের অবস্থানের উপর ভিত্তি করে নেটওয়ার্কের প্রকারভেদ, তারপরে এই অবস্থার উপর ভিত্তি করে নেটওয়ার্কগুলোকে সংযুক্ত করার যে পদ্ধতি, টপোলজি, বিভিন্ন ধরনের টপোলজি সম্পর্কে জানলাম। এরপর আমরা জানলাম নেটওয়ার্কের ব্যবহার। মোটামুটি এই পাঠ 11 পর্যন্ত আমরা শেষ করলাম। তোমরা বাসায় এই পাঠগুলা ভালোভাবে পড়বে, কারণ এখানে আমি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করেছি। তোমরা বইটি যদি ভালোভাবে পড়ো তাহলে আরো বিস্তারিত ধারণা লাভ করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে বাসায় থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।